দুমুঠো ভাত এবং চাউলের ব্যবস্থাপনা হয়, তাও আনরেগুলার। সিলেটে প্রায় পঞ্চাশ হাজার শ্রমিক না খেয়ে অনাহারে অর্ধাহারে তাদের জীবন যাপন করছে। হাজার হাজার স্টোন ক্রাশার মালিকরা ব্যাংক ঋণ খেলাপি হওয়ার কারণে বাড়ি ঘরে তারা ঠিক মতো থাকতে পারছে না। তাদের অবস্থান দেখলে আজ থেকে পাঁচ বছর আগে তাদের ছিল আলিশান অবস্থা, তাদের অবস্থা ছিল বিশাল বিলাসবহুল, তারা ছিল দেশীয় পাথরের উপরে ইনকাম নির্ভরশীল। কিন্তু বাংলাদেশ তখনকার এই আওয়ামী সরকার ভারত সরকারের কাছে দায়বদ্ধ হয়ে যাওয়ার কারণে কারণে এবং সিস্টেমে সিস্টেমে বাংলাদেশের উন্নত মানের পাথর উত্তোলন বন্ধ করে দিয়ে ভারতের পচা পাথর দিয়ে এই দেশের বিল্ডিং এবং নির্মাণ কাজ হয়ে যাচ্ছে। আমরা বলতে চাই, উন্নত মানের পাথরকে পরিবেশের দোহাই দিয়ে উন্নত মানের পাথরকে উঠানো বন্ধ রেখে এবং ন্যূনতম পর্যায়ের নিম্নমানের পাথর আমদানি করার এর কোনো অর্থ রাখে না। বাংলাদেশের রিজার্ভ ফান্ড এ সংকট, বাংলাদেশ দিন দিন তার ঋণের পরিমাণ তার বৃদ্ধি পাচ্ছে। এগুলো দমন করার স্বার্থে ভারত থেকে পচা পাথরের আমদানি সিস্টেম বন্ধ করে এই বাংলাদেশের সিলেটের ভোলাগঞ্জ, সারবিল, জাফলং, তামাবিল এবং সুতারকান্দি সহ প্রায় আটটি স্পটের পাথর উত্তোলনের বৈধতা দিতে হবে। ডক্টর ইউনূস সাহেবকে আমরা বলতে চাই, সিলেটের মানুষকে স্বাধীন করুন। সিলেটের মানুষ এখনো পর্যন্ত আপনার নাগরিক হওয়া সত্ত্বেও তারা পরাধীনতার শিকার হয়ে আছে। সিলেটের বেশ কিছু নাগরিকের ফ্যামিলির অবস্থা দেখলে পরে বোঝা যায় যে তাদের করুণ পরিণতি হয়ে চলছে। এই জন্য ডাক্তার ইউনূস সাহেবকে বলবো, আপনি অনতি বিলম্বে আমাদের এই পাথর কোয়ারিকে সচল করে দিয়ে দেশের অর্থনীতি চাকা, দেশের দেশের রিজার্ভ ফান্ডকে সমৃদ্ধি করার জন্য আপনার দৃষ্টি কামনা করছি। সংগ্রামী তৌহিদি জনতা, এই পর্যায়ে বক্তব্য দিবেন।